হ্যালো গাইস, আমি শ্রুতি। চলো তোমাদের কাছে কিছু শেয়ার করি। তোমরা যদি বড় ভিডিও দেখতে চাও প্লিজ আমাকে কমেন্ট করো। আমি যেহেতু শর্ট ভিডিও প্রত্যেক দিন বানাই, প্রত্যেক দিন বলাটা ভুল, খুব কম বানাই। যদি তোমরা লং ভিডিও দেখতে চাও তাহলে তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করে বলো। আর কি কি ব্লগ দেখতে চাও আমি সেরকমভাবেই ব্লগ করবো, মানে ভিডিও করবো সেরকমভাবে। তোমরা যদি বলো তো পার ডে একটা করে ভিডিও দেবো। আমি কখনো ভিডিও বানাই না, আর আমি এডিট করতে পারি না বলে ওই জন্য বানাই না, অ্যাকচুয়ালি এটাই ঠিক। ঠিক আছে, চলো আজকে আমি একটু সাজুগুজু করে নিলাম, তোমাদেরকে দেখাবো। ইনস্টায় ভিডিও করব বলে ওই জন্য আমি একটু সাজুগুজু করে নিয়েছি, ঠিক আছে। আর একটু সাজুগুজু বাকি আছে, একটু সাজুগুজু করে নিয়ে তোমাদেরকে বলবো। আর তোমরা প্লিজ বলো যে তোমরা তো কমেন্টই করো না, ঠিক আছে। তোমরা দেখে চলে যাও, সাবস্ক্রাইব করো না, কিছু করো না, এই জন্য আমার ভালো লাগে না, ওই জন্য আমি ভিডিও বানাই না, ঠিক আছে। আর তোমরা যদি বলো তাহলে আমি ভিডিও বানাবো, ঠিক আছে। কষ্ট করবো তোমাদের জন্য, সেটা বড় কথা না, তোমরা প্লিজ বলো, ঠিক আছে। আজকের এই পর্যন্ত, ছোটো ভিডিও বানালাম, যদি বলো তাহলে বড় ভিডিও বানাবো। টাটা।